ওয়ার্ড ওয়ার্ডে আমাদের যদি এই মনিটরিং করা হয় তাহলে ভালো হবে, এটাই আমার বক্তব্য। আমি প্রত্যেকটা জোনে যারা রেসপেক্টিভ কাউন্সিলরের কন্টেনারটা নিয়ে তাকে কিন্তু সম্পূর্ণ কিন্তু এই মেডিসিনটাকে ফেলে দিয়ে শুকিয়ে নিতে হবে।
স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরার উদ্যোগে দুটি বিষয়ের উপর আজকে আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে কনফারেন্স হলে একটা সভা ডাকা হয়েছে, গুরুত্বপূর্ণ সভা। সভায় আমাদের সঙ্গে আছেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয়া, আমাদের এডিশনাল কমিশনার সাজ্জাদজি এবং আমাদের এমআইসি মেম্বারগণ এবং বিভিন্ন কর্পোরেটরগণ, নির্বাচিত কর্পোরেটরগণ, আমাদের যিনি সিএমও আছেন ওই ডিস্ট্রিক্টের ডক্টর দেবাশিস দাস মহোদয় সহ বিভিন্ন আধিকারিকরা, আমাদের বিভিন্ন অফিসাররা, হেলথ অফিসাররা এবং বিশেষ করে বিভিন্ন সামাজিক সংস্থা, বিভিন্ন ক্লাব, সব সকলকে অন্তর্ভুক্ত করে যে প্রোগ্রাম নেওয়া হবে সেই উদ্দেশ্যে আজকের সভা। তো সভায় দুটি বিষয়ের উপর আলোচনা চলছে। এক প্রথমত হচ্ছে আমাদের শহর বা রাজ্যে যে ম্যালেরিয়া বা ডেঙ্গুর উপদ্রব বা মশার আক্রমণ থেকে শহরবাসীকে, রাজ্যবাসীকে বাঁচানোর ক্ষেত্রে কী কী পদক্ষেপ নেওয়া উচিত এবং কী কী কারণে মশা সৃষ্টি হয় এবং আমাদের কি করা উচিত, আগরতলা পৌর নিগম এবং স্বাস্থ্য দপ্তর যৌথভাবে একটা প্রচেষ্টা নেওয়া হবে, মানুষকে সচেতন করা হবে, সতর্ক করা হবে ম্যালেরিয়া এবং ডেঙ্গুর প্রকোপ থেকে মানুষকে বাঁচানোর জন্য। সেই উদ্দেশ্যেই আজকের সভা। আর তৃতীয়ত হচ্ছে যাতে কিশোরী মা যাতে না হয় সেদিকে সচেতন করা, সতর্ক করা এবং প্রেগনেন্সি যাতে না হয়, মানে অল্প বয়সে যদি বিবাহ হয় বা কম বয়সে যদি সে প্রেগনেন্সি আসে, গর্ভ হয়, গর্ভবতী হয়, তবে সমূহ যে বিপদগুলি আছে মা এবং যে শিশু এবং এদের সমাজের উপর কী প্রভাব পড়ে, পরিবারের উপর কী প্রভাব পড়ে, সার্বিক নিয়ে এই আজকে আলোচনা সভা হবে। এটা মেইনলি হচ্ছে সচেতন করা। সচেতন করতে গেলে আমাদের সরকারি যে ব্যবস্থাপনা বা আমাদের সরকারি যে সিদ্ধান্তগুলি বা কর্মসূচিগুলি, তার সঙ্গে কিন্তু জনগণের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। সেই সেই কারণে আজকে বিভিন্ন সামাজিক সংস্থা যারা এইসব নিয়ে কাজ করে সমাজের জন্য, সমাজকে সুস্থ ভালো রাখার জন্য, সুন্দর রাখার জন্য, তাদেরকে নিয়ে আজকে সভা আহ্বান করা হয়েছে। তো আমি আশা করব এই সভা যে আলোচনা হবে সেটা যাদের জন্য করা হচ্ছে শহরবাসী, রাজ্যবাসীর কাছে পৌঁছবে। এখানে বিভিন্ন আলোচনা দেখেছি, এটা লিফলেট তৈরি করে মানুষকে সচেতন করা হবে। বিশেষ করে আগরতলা পৌর নিগম, আগরতলা শহরবাসীর আমি বলবো যে মশার উপদ্রব বাঁচানোর জন্য আমরা কিন্তু মশা যেখানে উৎপাদিত, লার্ভা যেখানে সবচেয়ে বেশি হয়, সেখানে হচ্ছে জলা জমে, যেখানে অপ নোংরা থাকে, আবর্জনা থাকে এবং জল জমে থাকে, সেখানে তৈরি হয়। তা আমরা যাতে শহরে কোথাও কোনো জায়গায়, কোনো বাজারে বা রাস্তায় হোক, ট্রেনে হোক, পাশে যাতে কোনো বাড়িতেও আমরা আবেদন রাখবো যাতে বৃষ্টি হোক আর অন্য জল যাতে না জমে, সেই ক্ষেত্রে আমাদের পৌর নিগম থেকে নিয়মিত সাফাই করা আর নিকাশি ব্যবস্থা আরও উন্নত করা, যাতে জলের ফ্লো থাকে, লার্ভা তৈরি হতে না পারে, মশার উপদ্রব থেকে বাঁচানোর জন্য আমাদের পৌর নিগম থেকে অনেক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং ফগিং মেশিন দিয়ে আমরা স্প্রে করা হচ্ছে যাতে মশার উপদ্রব, মশাকে নির্মূল করা যায়। সেক্ষেত্রে আমাদের পৌর স্বাস্থ্য বিভাগের যিনি আধিকারিকরা আছেন তাদের সঙ্গে আলোচনা চলছে আরও সুন্দরভাবে কীভাবে এটা ডেঙ্গু এবং ম্যালেরিয়ার প্রকোপ থেকে রাজ্য এবং শহরবাসীকে বাঁচানো যায়, মশার উপর সার্বিকভাবে শহরকে ফ্রি রাখা যায়। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে যাতে সচেতন করা যে মহিলাদের, যাতে অল্প পরিবারদেরকে যারা শহর এবং রাজ্যে আছে আমাদের রাজ্যে, যাতে অল্প বয়সে তাদের বিবাহিত জীবন শুরু না হয়, যাতে বিবাহ না হয় এবং যাতে অল্প বয়সে আঠারোর নিচে যাতে কোনো মহিলা প্রেগনেন্সি না আসে, গর্ভবতী না হয়, এটার যে সমূহ বিপদ, এটা নিয়ে আজকে আলোচনা হবে এবং মানুষকে সচেতন করার জন্যই মূলত এই বিষয় নিয়ে আলোচনা চলছে।
একটা দায়িত্ব রয়েছে আমাদের, সেই দায়িত্ব পালন
তুমি আমার
<laughs>